সকলকে জানাই বন্ধু দিবসের আন্তরিক শুভেচ্ছা। আমি অনিন্দিতা ব্যানার্জি। আজ আমি সকলকে শোনাব আমার লেখা একটি কবিতা, বন্ধুত্বের আলো। বন্ধুত্বের মানে বোঝা যতই সহজ ততই কঠিন। কঠিন আবার এটাও বটে, মানুষ পাওয়া যে বন্ধুবিহীন। শিশুকালের বন্ধুত্ব বড়ই সরল, কাগজের নৌকা ভাসে আনন্দে আসল। কিশোরকালে বন্ধুত্ব গুনগুনিয়ে ওঠে, সব কিছুতেই রহস্য মনের মিল খোঁজে। চিরকালীন বন্ধুত্ব যদিও কতিপয়, তাও সকলে পাই আমরা কিছু আশ্রয়। সুখ দুঃখ বা খারাপ ভালো, অকপটে তাই বন্ধুকে বলো। হাত বাড়িয়ে ধরে নিয়ে জালো একসাথে বন্ধুত্বের আলো। ধন্যবাদ।